G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
আপনার ছেলে গত আঠারোই জুলাই বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা পঁয়তাল্লিশে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চির বিদায় নিয়ে চলে গেছে। এই চির বিদায় নিয়ে চলে যাওয়াটার প্রসঙ্গে আপনি আমাদের কিছু বলেন।
আমি গত জুলাই মাসে স্টক করি।
জি
স্টক করার পরে ও শুনতে পারি ঢাকাতে ফ্যামিলি সহ চলে আসে।
জি
আমি আবু নাসেরে ভর্তি ছিলাম, ও যাওয়া আসা করতো, খোঁজখবর নিত।
জি
ইন the mean time আমি রিলিজ হয়ে আসি, কোরবানি আসে, কোরবানিও এখানে দেয়। দেওয়ার পরে ও আর ঢাকা যায় না, বললো আব্বা আজ যাবো কাল যাবো, এভাবে লেন্দি করতেছে একের পর এক।
জি ছেলে, হুম
হ্যাঁ ছেলে, যে তুমি একটু সুস্থ হও, তারপর আমি চলে যাব।
জি
আমি সুস্থ হইলাম, কিন্তু আমার আমার ছেলে আমাদের বাসায় চলে
আপনার ছেলে চিরবিদায় নিয়ে চলে গেল।
চলে গেল। আমি আর কিছু বলতে পারছি না। আমার ছেলের লাশ আমি দেখতে পারি নাই, কারণ তাকে এতভাবে টর্চার করে মারছে দেশি অস্ত্র শস্ত্র দিয়া।
এখন না সে আমি আপনার এখানে দুপুরও আইছিলাম, লাশ গোসল করার সময় আইছিলাম, লাশের ভিতরও আমি ঢুকছিলাম, সব কিছু আমি অবগত আছি। এ সব কিছু বাদামতলায় গেছি, সেই বাড়িতে গেছি যেখানে কোপাইছে সেই ব্লাডের ছবি, আর রাত তিনটায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সমস্ত কিছু আছে, কিন্তু আমরা কিছু করতে পারিনি। দেশে একটা ঝামেলা ছিল, হ্যাঁ, এই নেট বন্ধ ছিল, আমাদের কিছু করার ছিল না। এখন আপনি তো আপনার ছেলের বউ, এ তো কি ছেলের বউর মতোই জানতেছেন না নিজের মেয়ে মতন জান?
আমি নিজের মেয়ের মতোই জানতেছি এবং আমি মনে করছি রাজুই ফারিয়া হিসাবে
হ্যাঁ,
আমার মাঝে আছে।
তবে আমরা আশা করব আপনি আপনার নাতি, আপনার বৌমা মানে আপনার মেয়ে বলেছে আমার স্বামীর প্রথম একটা বিবাহ ছিল, তার দুটো সন্তান আছে, আমার একটা সন্তান, এই তিনটে আপনার একই রকম দেখতে হবে। তারপরে ফারিয়া আপনার পুত্রবধূ না আপনার মেয়ে, ফারিয়ার আম্মা আছে, ফারিয়ার ভাই আছে, এই ফ্যামিলিটি, এই ফ্যামিলিটির ফ্যামিলিটার কারণে আপনার ছেলে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পরে আপনিও এদের ফেলাবেন না, হয়তোবা এরাও আপনাকে ফেলাবে না। যদি বা আপনাকে এরা ভালো না বাসত তাহলে এতদিন স্বামী চলে গেছে দুনিয়া ছেড়ে, তারা হয়তো গাজীপুরে ঢাকার রাজধানীতে বাড়ি করে ওখানে চলে যাবে, পুলিশ যা করবে করবে। এখন বোঝা গেল আপনার পুত্রবধূ তার স্বামীকে খুবই ভালোবাসত। প্রিয় দর্শক, বাবার আজাহারি এলাকার আকাশ পাতাল ভারী হয়ে যাচ্ছে। এই হত্যার কি বিচার হবে না? এরপরে আপনার যে বেয়ান, সে তো আপনার এখানে আছে, সে কি অবস্থানে আছে আপনার এখানে?
সেও আছে, কিন্তু সে এত ভেঙে পড়েছে, এত মর্মাহত এই ব্যাপারটায়, যেটা মানুষ কল্পনাও করবে না।
জি জি
সে আমার ছেলেকে এত ভালো জানতো, ভালোবাসতো, যা নিজের ছেলেকেও আমরা জানি না।
জি জি জি
ও মাঝে মধ্যে এসে গল্প করতো, আমার শাশুড়ির মতো লোক এই পৃথিবীতে দ্বিতীয় একটা নাই। আমি অনেক সময় হাসিয়ে উড়াই দিতাম, তোর শাশুড়ির এত গুণগান গাও, মানুষ গায়ে মায়ের কথা, তুই গাও শাশুড়ির কথা।
জি
ওর কথাগুলা মর্মে মর্মে আমি উপলব্ধি করতে পারছি, প্রমাণ হচ্ছে।
এখন প্রমাণ হচ্ছে।
কারণ ওর শাশুড়িকে যদি বলতো পাঁচ কোটি টাকা দেন আপনাকে আমার জামাই জীবনটা ভিক্ষা দিয়ে যান, তাহলে মনে হয় সে যেভাবে হোক পাঁচ কোটি টাকাই দিয়ে দিত সন্ত্রাসী।
রাজু, তুমি কোথায় আছো, কেমন আছো, আমাদের এটা তুমি আশ করতে পারছো কিনা আমরা জানি না, তবে আমরা দোয়া করি তোমার বাবা মা শাশুড়ি স্ত্রী সন্তান তোমাকে দোয়া করে, আল্লাহ তোমাকে শহীদি দরজা দিক, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মরহুম এস এম রাজুর আম্মা, আপনি আমাদের আপনার ছেলে সম্বন্ধে, আপনার ছেলের চারিত্র্য সম্বন্ধে কিছু কথা বলেন।
শোনেন, আমার দুইটা সন্তান, এই ছেলে আমার বড়, আমি নিজের দুইটা সন্তান তো বোঝেন যে তার ছেলের কি মা মার মুখের ধন কিভাবে হারাইলাম, আজ কিভাবে নির্মমভাবে হত্যা করলো আমি দেখতেও পারি নাই, কিভাবে যে মারছে। আমি এর বিচার চাচ্ছি আপনাদের কাছে। আমার এইটুকু অনুরোধ, আমার শেখ হাসিনার কাছেও বলতেছি যে আমার সুষ্ঠু বিচার চাই। আমার এই ছেলের যেভাবে খুন করছে, আমার ছেলে কারো খুন করে নাই, আমার ছেলে কাদের কারোর সাথে দুর্ব্যবহার করে নাই, আমার সন্তান নিষ্পাপ শিশুর মতন ছিল। সেই ছেলেকে ওরা যেভাবে কোপাইয়ে মারছে, এই গো বিচার আমি চাই, সুষ্ঠু বিচার। আমি আর কিছু চাই না আপনাদের কাছে। যেন এদের বিচার যেন আমার ছেলেকে যেরকম মারছে ওইরকম যেন বিচার করে কেউ, আমি তাদেরকে ধন্যবাদ দেব। আমি আমার কাছে এইটুকু অনুরোধ এবং শেখ হাসিনার কাছে অনুরোধ, যেভাবে আমার ছেলেকে কোপাইয়া মারছে এইভাবে যেন মারে। আমি আর কিছু চাই না, ফাঁসি চাই না, আমি চাই কোপাইয়া যেন মারে। আমার ছেলেরা যেরকম কোপাইছে, আল্লাহ যারা ধরে তারা তারা যেন ওরকম কোপাইয়া মারিয়ে হেলায়। আমি এইটুক চাই আপনাদের কাছে।
প্রিয় খুলনাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এস এম রাজুর মায়ের
আমার সন্তান, আমার মা, আমার সন্তানটা কি ছিল সে আমি জানি।
তার কাঁদতে কাঁদতে তার এলাকার গাছের পাতা পর্যন্ত থমকে গেছে। এই হত্যার বিচার চাচ্ছেন এস এম রাজুর জন্মধারিণী মা।
আমি খুনের বদলে খুন চাই, শেখ হাসিনার কাছে খুনের বদলে খুন চাই, আমি খুনের বদলে খুন চাই আপনাদের কাছে। আমার এই সন্তান জানেন না আপনারা কি ছিল, দুনিয়া পৃথিবীর কেউ কইতে পারবে না যে দুর্ব্যবহার করছে কারোর সাথে। আমি যেভাবে দুই সন্তান করছি এইভাবে আল্লাহ রহমতে রয়েছে। আইস আজ আবু জাহেলের কাছে পারছে চাই, আমি আর পারছি না আপনার কাছে বলতে। আমার সন্তানের বিচার আমি চাই, খুনের বদলে খুন চাই, আমি এইটুকুই চাই আপনাদের কাছে।
যাই হোক, এস এম রাজুর আম্মা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে তার সন্তানের খুনের বিচার চেয়ে তার আত্মনাতে ভারী হয়ে যাচ্ছে আজ লবনচরা মুক্তার হোসেন সড়ক আট নাম গলি এলাকায়। ধন্যবাদ।